যে লোকজন টাকা নিয়ে আমার পেছনে দৌড়ই আর আমি দৌড়াই হিজল গাড়ি আমার গ্রামে পঞ্চাশ টাকার নেশায়। যত রুগী দেখি আমি ইচ্ছা করলে তো বাস্তাই করে টাকা নিয়ে যাইতে পারি। আমার গ্রামের রুগীদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকে, তাদের ভিজিট করো, যদি একশো রুগী আসে গ্রাম থেকে, প্রত্যেকের ভিজিট ফ্রি, আল্ট্রাসাউন্ড ফ্রি থাকে আমার পক্ষ থেকে। আমার আব্বার মৃত্যুর পরে দুই হাজার বাইশ সাল থেকে আসলে আল্ট্রাসাউন্ড পুরোটাই আমরা ফ্রি করে দিই। প্রত্যেকটা রুগী যতবার আসে ততবার আল্ট্রাসাউন্ড ফ্রি করে দিই। মানে এই রেকর্ড যদি রাখতাম তাহলে কয়েক লাখ ছাড়িয়ে গেছে। আমার খুব সিম্পল থিং যে বাংলাদেশে এক লাখের উপরে ডাক্তার, আমার মতো রাজিবুল ডাক্তার ভরি ভরি আছে, গ্রামগঞ্জে সব জায়গায় আছে। আমরা যদি প্রতিদিন এক লাখ ডাক্তার প্রতিদিন এলাকার দুইটা করে রুগী ফ্রি দেখি, তাহলে প্রতিদিন দেশে দুই লাখ, প্রতি মাসে ষাট লাখ রুগী ফ্রি দেখতেছি। এটা আপনি, আমি কিন্তু সৈয়দপুরে চেম্বার করি, তারাগঞ্জে চেম্বার করি, রংপুরে। আমার ভিজিট প্রথমবার ছয়শো, দ্বিতীয়বার পাঁচশো। এবং আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, জানেন তো প্রফেসরদের ভিজিট কেমন হয়। সো ওইখানেও প্রচুর ছাড় দেওয়া হয়। কিন্তু এলাকার মানুষের জন্য যখন দেখলাম যে গাইনির একজন কনসালটেন্ট কিংবা গাইনির কোনো ডাক্তারের কাছে গেলেই তিন চার হাজার খরচ করে এসে মন খারাপ করে বাড়িতে বসে থাকে, তখন আসলে আমি ইয়ে করলাম যে গর্ভবতী মহিলা মহিলাদের জন্য এটা আমি কন্টিনিউ করব যতদিন আমি বেঁচে আছি, আমার প্রতিষ্ঠান যতদিন আছে এটা চলতে থাকবে। গর্ভবতী মহিলাদের পঞ্চাশ টাকায় ডাক্তার দেখাবে, আল্ট্রাসাউন্ড করবে, পরামর্শ নেবে। আমার এই অত্র এলাকায় ডাটা নেবেন, প্রত্যেকটা বাড়ি রাজিবুল ডাক্তারের হাতের বাচ্চা আছে, প্রত্যেক বাড়ি বাড়িতে, এই এলাকার প্রত্যেক বাড়ি বাড়িতে রাজিবুল ডাক্তারের হাতের বাচ্চা আছে। রুগীরা তো আমার মানে কোনো সময় স্যার টার বলে না, ভাই বলে যে ভাই এই যে তোর হাতের বাচ্চা, এই যে বড় হয়ে গেছে। হ্যাঁ, আমার মরহুম আব্দুল মজিদ স্মৃতি সংসদ বলে একটা প্রতিষ্ঠান আছে, মানে একটা সংগঠন আছে। এর পক্ষ থেকে আমরা প্রতি বছর একজন সরকারি মেডিকেল কলেজ, সরকারি ইউনিভার্সিটি, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আর একজন এসএসসি যারা নাইন থেকে টেনে খুবই দরিদ্র এবং একজন ইন্টার যারা পড়ে ইন্টার থেকে ইন্টার পাস পর্যন্ত, এই পাঁচটা ক্যাটাগরিতে আমরা বৃত্তি দিই। এটা সম্পূর্ণ অর্থায়ন আমিই করি, আমার বাবার নামের স্মৃতি যে প্রতিষ্ঠান। আমার আব্বা একজন গ্রাম্য ডাক্তার ছিলেন এবং তিনি এলাকাতে খুবই জনপ্রিয় ছিলেন। তিনি এলাকাতে যত মানুষের ফ্রি সার্ভিস দিয়েছে, এখনো মুরব্বীরা এসে তার কথা বলে যে বাবা তোমার আব্বার কাছে আমি চিকিৎসা নিয়েছি, তোমার আব্বারে রাত বারোটার সময় বললে গ্রামে সাইকেল নিয়ে চলে যেত।
দেশ এবং দেশের বাইরে থেকে চুয়াডাঙ্গা পরিবারের মাধ্যমে এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ক্যামেরার সামনে যাকে দেখছেন তার ফেসটা হয়তো আপনাদের, বিশেষ করে সারা বাংলাদেশের মানুষের কাছে খুব পরিচিত।
জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের সেই শহীদ আবু সাইদের যিনি ময়নাতদন্ত করেছিলেন, সেই আলোচিত ডাক্তার জনাব ডাক্তার রাজিবুল ইসলাম, আমাদের চুয়াডাঙ্গার সন্তান, বিশেষ করে আমাদের হিজলগাড়ি এলাকার সর্বজন শ্রদ্ধেয় এবং সর্বমহলে পরিচিত ডাক্তার রাজিবুল ইসলামের সাথে আজ কথা বলবো সেই জুলাই গণ অভ্যুত্থানের আবু সাইদের বিষয় নয়, আমরা কথা বলবো আমাদের এলাকার চিকিৎসা সেবা নিয়ে। আপনারা হয়তো ফেসবুকে অনেকেই ইতিমধ্যে জেনেছেন যে ডাক্তার রাজিবুল ইসলাম তার প্রতিষ্ঠিত Rahimunnesa diagnostic and sono centre, যেটা হিজলগাড়ি বাজারের দর্শনা রোডে অবস্থিত। এখানে তিনি গর্ভবতী মহিলা, বিশেষ করে আমাদের এলাকার যারা গর্ভবতী মহিলা আছে তাদেরকে ফ্রি আল্ট্রাসোনোগ্রাফি করে এবং তার একটা বড় পরিচয় আছে আমাদের এলাকায়, সেটা হচ্ছে পঞ্চাশ টাকার এমবিবিএস ডাক্তার। আমরা মূলত সার্বিক বিষয়েই তার সাথে কথা বলবো, জানবো যে এলাকার মানুষের প্রতি তার যে উদারতা সে সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রহিমুন্নেসা ডায়াগনস্টিক অ্যান্ড সোনো সেন্টারের মাধ্যমে আপনি এলাকার মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য কাজ করছেন। আমরা যতটুকু জানি যে মানুষ আসলে ডাক্তারি বা একটু ভালো পজিশনে গেলে সে এলাকায় আর ঘোরে না, কিন্তু আপনি সেই দীর্ঘদিন থেকে, আমার মনে হয় এটা দশ থেকে পনেরো বছরের বেশি হয়ে পনেরো বছর হয়ে গেল, এই যে এলাকার মানুষের টানে প্রতি সপ্তাহে আসেন, তাদের চিকিৎসা সেবা দেন ফ্রি।
পনেরো বছর।
আমার মনে হয় দিন যদি দশটা রোগী দেখেন তার ভেতরে মনে হয় পাঁচটাই ফ্রি হয়ে যায়। তাই আসলে এইটা সম্পর্কে আমি একটু জানতে চাই।
আসলে আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম কিংবা ভর্তি হওয়ার আগেই সবার কিন্তু স্বপ্ন থাকে যে, মানে সবাই বলতো যে ডাক্তারি পাশ করে গ্রামে ফিরে যাব, চিকিৎসা সেবা দেব, গ্রামে গ্রামের মানুষজন দেখব। কিন্তু আলটিমেটলি হয় কি, যারাই আসলে ডাক্তারি পাশ করে সরকারি চাকরি পায় কিংবা একটু ভালো ডিগ্রি টিগ্রি করে, তারা কিন্তু আর তখন আর গ্রামে ফেরার কথা চিন্তাই করে না। হ্যাঁ, মানে এটা অধিকাংশ ক্ষেত্রেই হয়, এটা খুব স্বাভাবিক। আমাদের এলাকায় সম্ভবত এখন তো মানে অনেক ডাক্তার, আপনি খেয়াল করে দেখবেন যে প্রতি গ্রামে গ্রামে দু পাঁচটা করে ডাক্তার সরকারি এবং বেসরকারি থেকে পাশ করা অনেক ডাক্তার, কিন্তু কেউ আসলে গ্রামমুখী হতে পারে না। আহ কেন জানি দশ থেকে পনেরো বছর ধরে আমি আসলে এটা ধরে রাখছি। আমি চুয়াডাঙ্গা সদর হসপিটালের আরএমও ছিলাম, দীর্ঘদিন সদরে চাকরি করছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি একমাত্র সদর হসপিটালের আরএমও যে গ্রাম থেকে অফিস করছি, যে গ্রামের গ্রাম থেকে আসা আরএমও, মানে আমি আমার গ্রামের বাড়ি থেকেই অফিস করতাম
ভাই, এই যে মহিলাদের যে ফ্রি আল্ট্রাসাউন্ড করান, এটা তো শুরু করছিলেন অনেক আগেই।
অনেক আগে। আসলে আপনি হয়তো কালকে দেখছেন যে আমরা দশ হাজার ফ্রি আল্ট্রাসাউন্ড কালকে কমপ্লিট হয়েছে, কিন্তু এর পিছনের কাহিনী আসলে অনেক বড়। কেন আমি দুই হাজার দশ সাল থেকে হিজলগাড়িতে রুগী দেখি, কিন্তু যখন একসময় রিয়েলাইজ করলাম যে আমাদের এই গ্রাম এলাকা থেকে যদি চুয়াডাঙ্গা অথবা দর্শনায় কোনো গাইনির কনসালটেন্ট কিংবা গাইনির একজন ভালো কনসালটেন্টের কাছে দেখাতে গেলে অন্তত তিন চার পাঁচ এইরকম সবার খরচ হয়, মানে একবার গেলে একটা ছাগল বিক্রি করে যাওয়া লাগে আর কি বাংলা হিসাব। তারপর থেকে আমি চিন্তা করলাম যে আমি যদি এলাকার গর্ভবতী মহিলাদেরকে সেবা দিতে পারি তাহলে কি করা যায়। আমি যেহেতু আল্ট্রাসাউন্ড আগে থেকেই জানি, আমি দুই হাজার বারো কিংবা তেরো সাল থেকে গর্ভবতীর এই কার্ডের সেবাটা চালু করি। আস্তে আস্তে অনেক এক লাখের উপরে এখন ছাড়িয়ে গেছে। আর আমি প্রথমে গর্ভবতী মহিলাদের কাছ থেকে আল্ট্রাসাউন্ড আল্ট্রাসাউন্ডের জন্য প্রথমবার রিসিভ করে আসলে আড়াইশো থেকে তিনশো টাকা কিংবা দুইশো টাকা নেওয়া হতো। তারপরে যতবার আসতো ততবার আল্ট্রাসাউন্ড আমরা ফ্রি করে দিই, যে এরপরে বই করা আছে, বইয়ের বই বই আমাদের দেখাই, বই বই থাকলে একটা রুগী পঞ্চাশ টাকা দিয়ে আমাকে দেখাই যাচ্ছে, আল্ট্রাসাউন্ড ফ্রি করতে পারছে। আল্ট্রাসাউন্ডতে বাচ্চার কোনো সমস্যা হলে, বাচ্চার কোনো সমস্যা কিংবা বাচ্চার নড়াচড়া কমে গেল কিংবা বাচ্চার পানি ভাঙতেছে, এগুলো আমরা দেখে দিচ্ছি, হার্টবিট দেখে দিচ্ছি। এবং যদি যার মনে হচ্ছে রেফার করা দরকার তারে আবার সদরে কিংবা গাইনির কনসালটেন্টের কাছে রেফার করতেছি। আমার আব্বার মৃত্যুর পরে দুই হাজার বাইশ সাল থেকে আসলে আল্ট্রাসাউন্ড পুরোটাই আমরা ফ্রি করে দিই, যে গর্ভবতী মহিলা যতবার আসবে যতবার দেখাবে, প্রথমবার ওরা আমার দুইশো টাকা ভিজিট দিয়ে দেখায়, এর ভিতরে বইয়ের পঞ্চাশ টাকা, আমার দেড়শো টাকা ভিজিট নেওয়া হয়। আর এরপরে ওই দিনই আমরা আল্ট্রাসাউন্ড ফ্রি করে শুরু করি। ওইটা শুধু আমরা বাইশ সাল থেকে রেকর্ড রাখছি, আজ পর্যন্ত দশ হাজার পার হয়েছে। কিন্তু একজন গর্ভবতী মহিলা এই কার্ড নিয়ে চার পাঁচ বার পাঁচ ছয় বার করে আসে, প্রতিবার কিন্তু আমি ওদেরকে ফলো আপ আল্ট্রাসাউন্ড করি যে বাচ্চা কেমন আছে। বাচ্চা রুগীরা খুবই আগ্রহ যে বাচ্চা কি বাচ্চা, বাচ্চার ওজন কত, পানি ঠিক আছে কিনা, নড়াচড়া করতে পারছে কিনা। প্রত্যেকটা রুগী যতবার আসে ততবার আল্ট্রাসাউন্ড ফ্রি করে দিই। এবং এই এই রেকর্ড রাখতে গেলে কয়েক লাখ ছাড়িয়ে গেছে, মানে এই রেকর্ড যদি রাখতাম তাহলে কয়েক লাখ ছাড়িয়ে গেছে।
ফ্রি
হ্যাঁ, ফ্রিটা। কিন্তু আমরা শুধু রেকর্ড রাখছি বাইশ সাল থেকে প্রথমবার যারা আলট্রাসাউন্ড করে রিপোর্ট নেয় তাদেরটা। আর আর ওই গর্ভবতী মহিলা যে আরো পাঁচবার আসছে, পাঁচবার ফ্রি আলট্রাসাউন্ড করতেছে, ওইটার রেকর্ডটা কিন্তু আমরা রাখি না। ওই রেকর্ড যদি করি তাহলে কয়েক লাখ ছাড়িয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এভাবে চলতেছে। কিন্তু আমার খুব সিম্পল থিং যে বাংলাদেশে এক লাখের উপরে ডাক্তার, আমার মতো রাজিবুল ডাক্তার ভরি ভরি আছে, গ্রামগঞ্জে সব জায়গায় আছে। আমরা যদি প্রতিদিন এক লাখ ডাক্তার প্রতিদিন এলাকার দুইটা করে রুগী ফ্রি দেখি, তাহলে প্রতিদিন দেশে দুই লাখ, প্রতি মাসে ষাট লাখ রুগী ফ্রি দেখতেছি।
দুই লাখ।
ষাট ইন্টু বারো হিসাব করেন। আমার থিম এইটা।
ভাই, এই যে পঞ্চাশ টাকা ভিজিট এলাকার মানুষের জন্য,
এটা আপনি, আমি কিন্তু সৈয়দপুরে চেম্বার করি, তারাগঞ্জে চেম্বার করি, রংপুরে। আমার ভিজিট প্রথমবার ছয়শো, দ্বিতীয়বার পাঁচশো। এবং আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, জানেন তো প্রফেসরদের ভিজিট কেমন হয়। সো ওইখানেও প্রচুর ছাড় দেওয়া হয়। কিন্তু এলাকার মানুষের জন্য যখন দেখলাম যে গাইনির একজন কনসালটেন্ট কিংবা গাইনির কোনো ডাক্তারের কাছে গেলেই তিন চার হাজার খরচ করে এসে মন খারাপ করে বাড়িতে বসে থাকে, তখন আসলে আমি ইয়ে করলাম যে গর্ভবতী মহিলা মহিলাদের জন্য এটা আমি কন্টিনিউ করব যতদিন আমি বেঁচে আছি, আমার প্রতিষ্ঠান যতদিন আছে এটা চলতে থাকবে। গর্ভবতী মহিলাদের পঞ্চাশ টাকায় ডাক্তার দেখাবে, আল্ট্রাসাউন্ড করবে, পরামর্শ নেবে। এটা আমার মনে হয় সারা বাংলাদেশে এই সেবা কোথাও চালু আছে কিনা এটা আমার জানা নেই, এবং আমি ডাক্তার হিসাবে আমি জানি এটা কেউ দিবে না। কেন, আমি যদি যত রুগী দেখি আমি ইচ্ছা করলে তো বাস্তাই করে টাকা নিয়ে যাইতে পারি, কিন্তু আপনি হিসাব করেন কোথায় রংপুর কোথায় চুয়াডাঙ্গা, আপনার একবার যাতায়াত করতেই ছয় হাজার টাকা খরচ হয়, প্লাস এক হাজার কিলো জার্নি, তারপরেও কষ্ট করে আসতে হয়।
হ্যাঁ এটা আমি
অনেক রুগী আছে খুবই গরিব যারা আমার অপেক্ষায় থাকে, কারণ চুয়াডাঙ্গা দর্শনাই কিংবা আপনার আপনার যদি যশোর কুষ্টিয়া যেখানেই যাক একটা বিগ অ্যামাউন্ট নিয়ে যাইতে হচ্ছে। আর এখানে আসলেই বই দেখালে পঞ্চাশ টাকায় সব কমপ্লিট। হ্যাঁ, যদি পরীক্ষা নিরীক্ষা এবং খুবই সীমিত পরীক্ষা নিরীক্ষা, যদি কোনো রোগী বলে যে তার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা করাই, সর্বোচ্চ ইউরিনারি হেমোগ্লোবিন, এবং খুব বেশি হলে যদি গর্ভবতী মহিলারা যদি বলে যে আমার থাইরয়েডের সমস্যা আছে, তখন তার বলি যে তুমি যদি করতে পারো করো, না হলে দরকার নেই, বাইরে থেকে করো। এই
আচ্ছা, এই যে মানুষের ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছেন সীমিত একদম, মানে নাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা, একটা বইয়ের দামই পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আমি নিজেই শুনেছি অনেক আপনার যারা সহকর্মী আছে, আরো যারা ডাক্তার আছে, যে পঞ্চাশ টাকা কিভাবে করে, এইটা একটা প্রশ্ন থেকে যায়।
এটা শোনেন, একজন ডাক্তার সমাজে যে কি ইফেক্ট করতে পারে এটা আমার এখান থেকে সম্ভবত উদাহরণ হতে পারে। কেন, আমি গভর্নমেন্ট জব করি, আল্লাহর রহমতে একটা ভালো স্যালারি পাই, সৈয়দপুরে প্র্যাকটিস করি, রংপুরে প্র্যাকটিস করি, মানে ওদিকে প্র্যাকটিস করি, যা করি মোটামুটি চলে যায়। আমি যে সপ্তাহে দুই একদিন রুগী দেখি চুয়াডাঙ্গাতে, এটাতে আমার যা ইনকাম হয়, আমার এখানে বারো তেরো জন কাজ করে, অনেক রুগী আসে, মোটামুটি মানে তাদের সংসারের সাথে আমার সংসারটাও চলে যায়। আমার আমার যে গাড়ি বাড়ি এগুলো দরকার নাই, মানে মানুষ যে সার্ভিস পাচ্ছে। আপনি গর্ভবতী মহিলাদের আমার এই অত্র এলাকায় ডাটা নেবেন, প্রত্যেকটা বাড়ি রাজিবুল ডাক্তারের হাতের বাচ্চা আছে, প্রত্যেক বাড়ি বাড়িতে, এই এলাকার প্রত্যেক বাড়ি বাড়িতে রাজিবুল ডাক্তারের হাতের বাচ্চা আছে।
হ্যাঁ, এটা ঠিক।
এইটা সবসময় যখন একজন রুগী এসে বলে যে ভাই এই যে এই বাচ্চা, রুগীরা তো আমার মানে কোনো সময় স্যার টার বলে না, ভাই বলে যে ভাই এই যে তোর হাতের বাচ্চা, এই যে বড় হয়ে গেছে, এ তখন এটাই আসলে বড়, এটা আমার জন্য বড় পাওয়া।
আপনার যারা সহকর্মী আছে, বিশেষ করে চুয়াডাঙ্গাতে এবং অন্যান্য জায়গায়, তারা এই বিষয়টা আসলে কিভাবে নেয়?
তারা এই বিষয়টাকে খুবই অ্যাপ্রিসিয়েট করে। আমি রংপুরে আমার একজন প্রফেসর আমার ওই এর আগের ভিডিওটা দেখার পরে বলছে, রাজিবুল তুমি যে এই সার্ভিস চালু করছো, আমি আমার এলাকায় এটা করতে চাই, কিভাবে সম্ভব? তোমার সাথে আমি মিটিং করব। ওই স্যারের সাথে আমি বসছি, আমি বলছি যে স্যার আমি কি কিভাবে সার্ভিস দিই। যেমন আমার রবি মানে আমার গ্রামের রুগীদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকে, তাদের ভিজিট করো, যদি একশো রুগী আসে গ্রাম থেকে, প্রত্যেকের ভিজিট ফ্রি, আল্ট্রাসাউন্ড ফ্রি থাকে আমার পক্ষ থেকে, গ্রামের যত রুগী আসুক না কেন তাদের জন্য।
এই গর্ভবতী মহিলাদের চিকিৎসা সেবার পাশাপাশি তো এমনি
সাধারণ রুগীও দেখি।
গ্রামের মানুষের জন্য একদম পূর্ণাঙ্গ ফ্রি।
হ্যাঁ, আমার যারা বোয়ালে বোয়ালিয়া বললে সাত খুন মাপ, সব ফ্রি তাদের জন্য।
আচ্ছা,
এভাবে চলতেছে আল্লাহর রহমতে, এটা কন্টিনিউ করে যাবে যাব যতদিন আমার সামর্থ্য থাকবে এবং আমার আল্লাহর রহমতে শরীর যদি সুস্থ থাকে, গর্ভবতী মহিলারা এই সেবাটা পেতে থাকবে।
ভাই, আরেকটা বিষয় আমি দেখেছি যে আপনি শিক্ষাবৃত্তি চালু করেছেন আপনার পিতার নামে একটা স্মৃতি সংসদও খুলেছেন, এই বিষয়ে একটু।
হ্যাঁ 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 আমার মরহুম আব্দুল মজিদ স্মৃতি সংসদ বলে একটা প্রতিষ্ঠান আছে, মানে একটা সংগঠন আছে। এর পক্ষ থেকে আমরা প্রতি বছর একজন সরকারি মেডিকেল কলেজ, সরকারি ইউনিভার্সিটি, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আর একজন এসএসসি যারা নাইন থেকে টেনে খুবই দরিদ্র এবং একজন ইন্টার যারা পড়ে ইন্টার থেকে ইন্টার পাস পর্যন্ত, এই পাঁচটা ক্যাটাগরিতে আমরা বৃত্তি দিই। এটা সম্পূর্ণ অর্থায়ন আমিই করি। আমার বাবার নামের স্মৃতি যে প্রতিষ্ঠান, আমার আব্বা একজন গ্রাম্য ডাক্তার ছিলেন এবং তিনি এলাকাতে খুবই জনপ্রিয় ছিলেন। তিনি এলাকাতে যত মানুষের ফ্রি সার্ভিস দিয়েছে, এখনো মুরব্বীরা এসে তার কথা বলে যে বাবা তোমার আব্বার কাছে আমি চিকিৎসা নিয়েছি, তোমার আব্বারে রাত বারোটার সময় বললে গ্রামে সাইকেল নিয়ে চলে যেত।
এই এই অনুপ্রেরণাটা কি আপনার পিতার কাছ থেকে প্রথম?
এই অনুপ্রেরণাটা আমার পিতার কাছ থেকেও পেয়েছি।
উনি তো সবচেয়ে বড় প্রেরণা ছিল। ওনাকে দেখছি কিভাবে গ্রামের লোকজন, আশেপাশের লোকজন দিনের পর দিন উনি চিকিৎসা করেছেন, মানুষ টাকা দেয়নি, উনি হালখাতা করেও টাকা পায়নি, এমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার আম্মা আম্মা স্বাস্থ্যকর্মী ছিল, উনিও অনেকদিন দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর এলাকায় সার্ভিস করেছে, চাকরি করেছে এবং ওনার খুবই সুনাম আছে মহিলাদের, গর্ভবতী মহিলাদের।
আবার আপনার মাও তো একজন,
আমি ছোটবেলা থেকেই বাড়িতে আনাগোনা দেখছি এই সার্ভিসটা। সো ফ্যামিলি থেকেও এটা আসছে। আর আমি যখন দেখছি যে একজন গর্ভবতী মহিলা গ্রামের একজন একজন জোনখাটা মানুষ পাঁচশো টাকা সে দিনে ইনকাম করে, অনেকের আছে ওই ইনকাম করে প্রতিদিনের সংসার প্রতিদিন চলে, কিন্তু ও যদি একজন গাইনির কনসালটেন্টের কাছে যায় তার কিন্তু অন্তত ভিজিট ছয়শো, পরীক্ষা নিরীক্ষা দিয়ে আরো কিছু মোট তিন হাজার, আপ ডাউন মিলে চার হাজার মোটামুটি, তো দশ দিনের ইনকাম।
মানে তার দশ দিনের ইনকাম একদিন। আর একটা ছোট প্রশ্ন, এটা মানুষ, আমি যখন আপনার বিষয়ে ফেসবুকে দিই আমার গ্রুপ ট্রুপে, তখন অনেকেই দেখি কমেন্ট করে যে একজন ফরেন্সিক বিভাগের প্রধান কিভাবে আল্ট্রাসোনোগ্রাফি করে, এটা যদি একটু ক্লিয়ার করেন।
আল্ট্রাসাউন্ড। আর আমি এমবিবিএস মানে কি, bachelor of medicine, bachelor of surgery. আল্ট্রাসাউন্ডতে আমার ডিপ্লোমা করা আছে এবং আমার সম্ভবত দশ লাখের উপরে আল্ট্রাসাউন্ডের এক্সপিরিয়েন্স আছে।
এই যে ফরেন্সিক বিভাগ এটা দেওয়া হয় কি ওখানে যে ডিপ্লোমার এটা উল্লেখ করা হয় না, এই জন্যই মনে হয় প্রশ্নটা আসে।
না, আমি তো গভর্নমেন্ট জব করি, আমি তো জিপি, জেনারেল প্র্যাকটিশনার। আমার যখন আমি যখন এমবিবিএস পাস করছি, আমি তো মেডিসিন, সার্জারি, গাইনি তিনটা নিয়েই পড়াশোনা করছি এবং আমি ফরেন্সিকে ঢুকার আগেই আল্ট্রাসাউন্ডতে ডিপ্লোমা কমপ্লিট করছি, আল্ট্রাসাউন্ডের উপরে প্রশিক্ষণ নিয়েছি দীর্ঘদিন। আর আমি আল্ট্রাসাউন্ড করি আসলে দুই হাজার সাত সাল থেকে, এখন কত বছর। আমার যে আল্ট্রাসাউন্ডের এক্সপিরিয়েন্স, অন্তত বিশ বিশ জন ডাক্তার সারা জীবনে মিলেও এত আল্ট্রাসাউন্ড করে নাই।
আমরা ভিডিওটা শেষ করব, তার আগে আপনার কাছে একটু জানতে চাই যে যারা আসলে জন্মস্থান ছেড়ে একটু উপরে চলে যায়, জন্মস্থানে ফিরে আসে না, তাদের সম্পর্কে আপনার একটু বক্তব্য শুনতে চাই তাদের জন্য।
আসলে এক একজনের মানসিকতা এক এক রকম। অনেকে মানে জন্মস্থান থেকে বাইরে গেলে, একটু উচ্চ পর্যায়ে গেলে এলাকার সবকিছুকে ভুলে যায়, কিন্তু আমার থিম থাকে যে না, আমি যখন ট্রেনে জার্নি করি, যদি চুয়াডাঙ্গার একটা মানে লাভলি চানাচুরও খাই, বলি যে না, এটা আমার চুয়াডাঙ্গার গর্ব, কিন্তু চুয়াডাঙ্গার ভালো বিস্কিট, আমার এলাকার কিন্তু সুনাম করি। সো আমার আমি আমি বিশ্বাস করবেন না, আমি সকাল সাতটা সাড়ে সাতটার সময় যখন আমি গাড়ি নিয়ে সৈয়দপুর থেকে রংপুরে যাই, আমার খুব মনে হয় যে আমার বাস টার্মিনালের পাশেই বাসা, যে ট্রেন থেকে নেমে হয়তো চুয়াডাঙ্গার কোনো লোক দাঁড়িয়ে আছে ওই জায়গায়, আমি তারে আমার গাড়িতে তুলে নিয়ে রংপুর নিয়ে চলে যাব, এরকম মনে হয়। সো এক একজনের মানসিকতা একরকম। আমি হয়তো ভাবছি যে না, আমার এলাকায় সার্ভিস দিলে ভালো। সবাই এলাকায় আসতে চায় না একটাই কারণ, যে এলাকায় মামা, খালু, চাচা, ভাই, বোন এরা থাকলে ভিজিট নেওয়া যায় না।
হ্যাঁ, এটা এটা সবচেয়ে বড় কারণ। আর সমস্যা হচ্ছে কাঁচা টাকার লোভ সংবরণ করা দুনিয়াতে সবচেয়ে কঠিন বিষয়, যেটা আমি করেছি। লোকজন সত্যি বিশ্বাস করবেন না, ফরেন্সিকে লোকজন টাকা নিয়ে আমার পিছনে দৌড়ায় আর আমি দৌড়াই পঞ্চাশ টাকার নেশায় চুয়াডাঙ্গায়। এটা হচ্ছে থিম। কারণ আমি যেখানে জব করি সেখানে সবাই জানে যে রংপুরের ফরেন্সিক এখন হচ্ছে দুর্নীতিমুক্ত। আমার আগে ফরেন্সিক খুব কুলসিত ছিল, ফরেন্সিকে খুব বদনাম ছিল। তা আমি যে রংপুরে আট বছর আছি, আল্লাহর রহমতে এখন রংপুর ফরেন্সিক খুবই ডেভেলপ। যে কেউ কারো মানে এখন আর কেউ ডাক্তারদেরকে কলার চেপে ধরে না যে টাকা নিছিস রিপোর্ট দিচ্ছিস না কেন, পাঁচ লাখ টাকা দিছি রিপোর্ট চেঞ্জ করিসনি কেন। সো এদিক দিয়ে আমার মনে একটা খুবই তৃপ্তি আছে যে লোকজন টাকা নিয়ে আমার পেছনে দৌড়ই আর আমি দৌড়াই হিজল গাড়ি আমার গ্রামে পঞ্চাশ টাকার নেশায়।
আচ্ছা, এটা কি কখনো শুনেছেন যে রাজিবুল ডাক্তার পঞ্চাশ টাকার ডাক্তার? এই নিজ কানে শোনার পরে আপনার অনুভূতিটা কেমন মনে হয়েছে?
আমার আমি যে ডাক্তার এটাই আমার সাফল্য, যে মানে আমার কাছে যে প্রতিদিন একশোর উপরে রুগী আছে, তার মানে দেড়শো জন অবশ্যই আমাকে স্মরণ করেছে প্রতিদিন। একশো লোক যখন একশো রুগী আসে তখন এটা ভাবতেই হবে যে আপনাকে দেড়শো লোক স্মরণ করেছে, যে অবশ্যই স্মরণ করেছে বলে আপনার কাছে এসেছে। টাকা ফ্যাক্টর না। আমি যেখানেই চেম্বার করি না কেন বলি যে রুগী ভিজিট যাই দেখ তাই নিবা। আমার দশটা রুগীতে পাঁচ হাজার দরকার নেই, আমার বিশটা রুগীতে পাঁচ হাজার হোক, এতে আমি মহা খুশি।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিয়েছেন। আমি তো সেই বিকাল থেকে অপেক্ষা করছিলাম আপনার সাক্ষাৎকারটা নেওয়ার জন্য। এই রাত নয়টা ষোলোর সময় আমি সুযোগ পেয়েছি, রোগীর এত চাপ।
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে এই সেবাটা আমি যেন দীর্ঘায়িত করতে পারি এবং আমি যতদিন বেঁচে আছি আমি যেন কন্টিনিউ করতে পারি। আমার এলাকার দরিদ্র হতদরিদ্র যারা আছে, গর্ভবতী মহিলা যারা অনেক সময় এমন হয় যে ব্যথা উঠছে কিন্তু চুয়াডাঙ্গায় যাইতে পারতেছে না, এখানে এসে দেখাই যাচ্ছে, দাম করে আমি আল্ট্রাসাউন্ড করে সবকিছু বলে দিলাম, তখন আশ্বস্ত হলো। এটা যেন কন্টিনিউ করতে পারি। সবাই আমার সালাম নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।